হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মান বানা বিবিলাদিল আআজিম, যে আজিম মুশরিকদের সাথে বসবাস করে, তাদের গ্রামে তাদের শহরে বসবাস করে, ওয়াসানা নাইরুজাহুম ওয়া মিহরজানাহুম, আর তাদের সাথে নাইরুজ আর মিহরজান তাদের ঈদ উদযাপন করে, ওয়া তাশাব্বাহা বিহিম, আর তাদের সাথেই তাদের মতো সাদৃশ্য সিমিলারিটি অবলম্বন করে, হাত্তা ইয়ামুত, এমনকি এর উপরেই সে মারা যায়, ওয়া হুয়া কাযালিকা হুশিরা মাহুম ইয়াউমাল কিয়ামা, তো সে তাদের মতোই আর কিয়ামতের দিন তাদের সাথেই তার হাসর হবে। এই হাদিস ইমাম আল বাইহাকি তার কিতাব কিতাবুস সুনানে রিওয়ায়াত করেছেন, আর বুক অব জিজিয়া 9 234 নম্বর রিওয়ায়াত, সহিহ রিওয়ায়াত এটা। তো এই হাদিস থেকে জানা গেল যে মুশরিকদের সাথে বসবাস করে, তাদের সিমিলারিটি অবলম্বন করে এবং তাদের ঈদ উদযাপন করে, তো তাকে তাদেরই একজন ধরা হবে আর তার হাসর তাদের সাথেই হবে। অনেকেই বলে আমরা তাদের ঈদ উদযাপন করছি না, আমরা তো happy New Year, নতুন বছর সেলিব্রেট করছি। happy New Year পুরা ইংলিশ, এখানে কোনো আরবি নেই আমার ভাই, নামের সাথে কিছু নেই। ঈদ কাকে বলে? যেটা প্রতি বছর ঘুরে ঘুরে আসে আর যেখানে মানুষ খুশি অথবা দুঃখ মানায়, হ্যাপিনেস অথবা স্যাডনেস পালন করে, এটাকেই ঈদ বলে। তো হ্যাপি নিউ ইয়ারওয়ালা ঈদ এটা মুসলমানদের নয়, এটা নন মুসলিমস মুশরিকদের ঈদ। আর মুসলমানদের happy New Year শুরু হয়, নতুন বছর শুরু হয় আরবি মহরমের 1 তারিখ, কিন্তু কোনো মুসলমান মহরমের 1 তারিখ উদযাপন করে না, সেলিব্রেট করে না, কারণ মুসলমানদের ঈদুল ফিতর আর ঈদুল আযহা ছাড়া অন্য কোনো ঈদ নেই। অনেকেই বলে আমরা তাদের ঈদ উদযাপন করছি না, আমরা তো ফেসবুকে স্ট্যাটাস দিই আর তাদের নতুন বছরের মোবারকবাদ জানাই, উইশ করি happy New Year বলে। তো ইবনে কাইয়িম বলেন, ওয়া আম্মা তাহনিয়াতু বিশাইরিল কুফরি আল মুখতাসাতি বিহি ফাহারামুম বিল ইত্তিফাক। ইবনে কাইয়িম বলেন যে মুশরিকদের শাআইর অর্থাৎ তাদের খাস দিন, তাদের ঈদের দিন, তাদের স্পেশাল ফেস্টিভ্যালের দিন, তো ওই দিনে তাদের মোবারকবাদ জানানো, তাদেরকে উইশ করা, সমস্ত ওলামাদের ইত্তেফাক এটা হারাম, এখানে অন্য কোনো দ্বিমত নেই। মিসাল ফর এক্সাম্পল, আন ইউহান্নিয়াহুম বিআয়াদিহিম ওয়া সাউমিহিম, তাদের ঈদের দিন, তাদের রোজার দিন উইশ করা, ফায়াকুলু ঈদু মুবারক আলাইক, তোমাদের ঈদ মুবারক হোক, এভাবে উইশ করা। আও তাহনাউ বিহাযাল ঈদি ওয়া নাহওয়াহু, অথবা অন্য কোনো শব্দ দিয়ে তাদের ওই দিনে উইশ করা। তো এখানে শব্দ ম্যাটার করে না, তাদেরকে উইশ করা হচ্ছে এটাই ম্যাটার করে। আর সমস্ত ওলামাদের ইত্তেফাক এটা হারাম। এটা ইবনে কাইয়িম তার কিতাব আহকামু আহলে জিম্মায় বলেছেন। দেখুন, নন মুসলিমস মুশরিকদের সাথে ভালো ব্যবহার করা, তাদের উপর এহসান করা, তাদের দুঃখের সময় পাশে দাঁড়ানো, তাদের সাহায্য করা এটা আলাদা জিনিস, কিন্তু তাদের তর তরিকা অবলম্বন করা আর নবীর তরিকাকে ছেড়ে দেওয়া এটা একজন মুসলমানের ইমানের গায়রাতের খিলাফ। সে একটা অ্যানাউন্সমেন্ট, আমরা অনলাইনে ক্লাস করাচ্ছি ইসলামের বেসিক জিনিস থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে 10টা উল্লেখ করছি। নাম্বার 1, নামাজের নববী তরিকা, তাকবীর থেকে শুরু করে সালাম পর্যন্ত। নাম্বার 2, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং 10 জন সাহাবার সংক্ষিপ্ত জীবনী। নাম্বার 3, ইসলামে হালাল, হারাম এবং মাকরু জিনিসসমূহ।
নাম্বার 4, বিয়ে, ব্যবসা, রোজা, ঈদ এবং কুরবানির মাসলা মাসাইল। নাম্বার 9, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির আজকার। নাম্বার 6, কোরআনের 30তম পারার তাফসির এবং তাফসিরের মূলনীতি। নাম্বার 7, জানাজা এবং দাফনের নিয়ম কানুন। নাম্বার 8, কবর, কিয়ামত এবং জান্নাত জাহান্নামের বর্ণনা। নাম্বার 9, ইসলামের ইতিহাস। নাম্বার 10, ইসলামের নারীদের বর্ণনা এবং তাদের প্রতি নির্দেশ। প্রতিটি কোর্সের PDF note দেওয়া হয় বাসায় পড়ার জন্য এবং ক্লাসের শেষে প্রশ্ন করার সুযোগ থাকে। প্রতিটি কোর্স শেষ হওয়ার পর এক্সামের ব্যবস্থা। একজন শিক্ষিত মুসলিম হওয়ার জন্য যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। প্রত্যেক প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা আমাদের ক্লাসগুলো করতে পারবে। যদি আপনার কাছে একটা মোবাইল আর একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। ক্লাসের সময় প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত 8:30 থেকে 9টা পর্যন্ত। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করুন। আসসালামু আলাইকুম।